বুদ্ধিমান মানুষের মধ্যে সাধারণত বেশ কিছু লক্ষণ থাকে যেগুলোর জন্য তারা বুদ্ধিমান মানুষ হিসেবে পরিচিত হন। কিন্তু বুদ্ধিমান মানুষেরাও বেশ কিছু কমন mistake করে থাকেন যেগুলোর কারণে তাদেরকে শেষ বয়সে গিয়ে আফসোস করতে হয়। বুদ্ধিমান মানুষ হয়েও কিভাবে তাদের দ্বারা এমন ভুল হতে পারে এই নিয়ে তারা চিন্তায় পড়ে যান। এই সাধারণ মিস্টেকগুলো অনেক সময় সাধারণ মানুষেরা করেন না, কিন্তু বুদ্ধিমান মানুষেরা এই সাধারণ মিস্টেকগুলো করে ফেলেন। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বুদ্ধিমান মানুষের করা এই তিনটে কমন mistake যদি আপনি জেনে নিতে পারেন তাহলে হয়তো আপনি এই ভুলগুলো থেকে নিজেকে শোধরাতে পারবেন। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই তিনটে কমন mistake যেগুলো বুদ্ধিমান মানুষেরা প্রায়ই করে থাকেন। নাম্বার ওয়ান, টাকা জমানোর নেশা। টাকা জমানো আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু টাকা জমানোর নেশা আপনার কাছ থেকে অনেক কিছু ছিনিয়ে নিতে পারে। যদি আপনার মধ্যেও টাকা জমানোর নেশা থেকে থাকে তাহলে কিন্তু আপনিও অনেক কিছু মিস করতে পারেন। অনেক বুদ্ধিমান মানুষ আছেন যারা অন্যকে দেখে টাকা জমানো শুরু করেন এবং অন্যেরা যা টাকা জমাতে পারবে বা সারা জীবনে হিসাব করে দেখা গেল একটা মানুষ বা তার বন্ধু বা কোনো আত্মীয় স্বজন সে সারা জীবনে আশি লাখ টাকা সঞ্চয় করতে পারছে, তাহলে সে চিন্তা করছে যে আমি কিভাবে এর থেকে বেশি, অর্থাৎ হয়তো এক কোটি টাকা বা আশি লক্ষ টাকার বেশি জমাতে পারবো। আর এই টাকা জমানোর নেশা তার কাছ থেকে কোথাও ঘুরতে যাওয়া, ভালো খাবার খাওয়া, ভালো পোশাক পরা, এমনকি তার অনেক কিছু তার জীবন থেকে কেড়ে নিচ্ছে। আর এভাবে একজন বুদ্ধিমান মানুষ কেবলমাত্র টাকা জমানোর নেশার কারণে অনেক কিছু স্বাদ উপলব্ধি করতে পারেন না। কোথাও ঘুরতে যাওয়া, ভালো কিছু খাবার খাওয়া, ভালো পোশাক পরা, এমনই অনেক কিছু থেকে তারা নিজেকে বিরত রাখেন। আর টাকা জমানোর নেশা তাদেরকে পাগল করে দেয় কিভাবে তারা অন্যের থেকে বেশি টাকা জমাতে পারবে তার জন্য। এবার আসি বুদ্ধিমান মানুষের দ্বারা হওয়া দ্বিতীয় ভুলে। অনেক বুদ্ধিমান মানুষ আছেন যাদের কাছে অনেক অর্থ আছে, তাদের অনেক সামর্থ্য আছে, কিন্তু তারা কখনো কাউকে কিছু দান করেন না। কোনো চ্যারিটিতে হোক বা নিজে মুক্ত হস্তে কাউকে দান করা হোক, এই সমস্ত থেকে নিজেদেরকে সবসময় দূরে রাখেন। কিন্তু জীবনের শেষ সময়ে এসে যখন তারা উপলব্ধি করতে পারেন যে দান করা একটা মহৎ ধর্ম, ততদিনে তার জীবনটা শেষের পথে চলে আসে। তাই অনেক বুদ্ধিমান মানুষ তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কাউকে কিছু দান করেন না, কাউকে সাহায্য করেন না। আর কাউকে দান না করা, কাউকে সাহায্য না করা বুদ্ধিমান মানুষের অনেক সময় একটা বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়। তাই যদি আপনি একজন বুদ্ধিমান মানুষ হন, আপনার সামর্থ্য থাকে এবং আপনার টাকা জমানোর নেশাও থেকে থাকে, তবুও আপনার উচিত কাউকে আপনার সামর্থ্য মতো, আপনার সাধ্য মতো দান করা, যেটা শেষ বয়সে গিয়ে আপনার শান্তির কারণ হতে পারে। এবার আসি ভিডিও শেষ পর্যায়ে, অর্থাৎ বুদ্ধিমান মানুষের দ্বারা করা তৃতীয় ভুল। অনেক বুদ্ধিমান মানুষ আছেন যারা জীবনে এই দুটো কাজ করে থাকেন, অর্থাৎ টাকা জমানোর নেশাও তাদের মধ্যে থাকে, আবার তারা কখনো কাউকে কোনো কিছু দানও করেন না। তারা তৃতীয়ত যে ভুলটা করে থাকেন তা হলো অন্যকে নিজের মতো হওয়ার জন্য মোটিভেট করা। আপনি নিজে কাউকে দান করছেন না, আপনি নিজে সব টাকা সঞ্চয় করছেন এবং এটা আপনি অন্যকেও মোটিভেট করছেন যে সেও তার সারা জীবনে সব কিছু ছেড়ে, তার কোনো ভালো লাগা, কোনো কিছু ভালোবাসা, কোনো জায়গায় ঘুরতে যাওয়া, ভালো খাবার খাওয়া, দামি ব্র্যান্ডের কোনো জিনিস পরা, এই সব কিছু সে ত্যাগ করে আপনার মতো যেন সে হতে পারে, সেও আপনার মতো অর্থ জমাতে পারে এবং কাউকে সাহায্য না করে, কাউকে টাকা দান করে তার নিজের টাকা ধ্বংস না করে। এই সমস্ত বলে যদি আপনি অন্য কাউকে মোটিভেট করছেন, তাহলে এটা আপনার তৃতীয় ভুল হতে পারে। আপনি নিজে যদি বেশি সঞ্চয়ী হন, যদি আপনি নিজে অন্যকে দান না করেন তবুও ক্ষতি নেই, কিন্তু আপনি যদি অন্য মানুষকেও আপনার মতো হওয়ার জন্য মোটিভেট করতে থাকেন, তাহলে কিন্তু কেউ কারো হাত দিয়েই কোনো সাহায্য পাবে না। তাই আপনি যেমন যদি আপনি নিজেকে বদলাতে না পারেন তবুও ক্ষতি নেই, কিন্তু অন্যকেও যদি আপনি আপনার নিজের মতো করার চেষ্টা করেন, তাহলে এই ভুলটাও কিন্তু একটা মারাত্মক ভুল হতে পারে। তাই জীবনে আপনার সঞ্চয়ের প্রয়োজন আছে, জীবনে অর্থের প্রয়োজন আছে, কিন্তু সেটা এতটাও নয় যে আপনি অর্থ জমানোর নেশাতে ভালো জিনিস পরা, ভালো জিনিস খাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, এই সমস্ত সব কিছু থেকে নিজেকে বিরত রাখবেন। কাউকে আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও সাহায্য করবেন না। সারা জীবন কোথাও ঘুরতে না গিয়ে, ভালো জিনিস না খেয়ে, ভালো জিনিস না পরে আপনি হয়তো বেশ কিছু টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু শেষ বয়সে এসে যখন আপনি উপলব্ধি করবেন এই সমস্ত কিছু করে আপনি খুব বড় একটা কিছু করে ফেলেননি, এই সমস্ত কিছুই সবটাই আপনার ভুল ছিল, তখন কিন্তু আপনার হাত থেকে সময় এবং পরিস্থিতি দুটোই বদলে গেছে। তাই আপনি এখন থেকেই চেষ্টা করুন যে আপনার আয়ের কিছু টাকা অন্যকে সাহায্য করা, নিজের শখ বিলাসিতার পেছনেও আপনার উপার্জিত অর্থের কিছু পরিমাণ খরচ করা। যদি আপনি জীবনে স্বাদ পেতে চান, যদি আপনার জীবনের রঙগুলোকে আপনি উপলব্ধি করতে চান, তাহলে কিন্তু শুধুমাত্র অর্থ উপার্জন এবং সঞ্চয় করলেই হবে না, নিজের প্রয়োজনে কিছু অর্থ আপনাকে খরচও করতে হবে। কাউকে যদি দান করতে পারেন, তাহলে দেখবেন শেষ বয়সে গিয়ে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার সবচেয়ে ভালো যে কাজটা ছিল সেটা হলো আপনার কোনো দানের অর্থের কারণে কারোর উপকার হওয়া। আর যদি এটা আপনি একবার উপলব্ধি করতে পারেন, তাহলে কিন্তু আপনার চেয়ে খুশি মানুষ, আপনার চেয়ে সুখী মানুষ আর দ্বিতীয় কোনো বুদ্ধিমান ব্যক্তি হবে না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাদেরকে জানাতে ভুলবেন না, এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।